Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। এম এন মার্কেট ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি মাম্পি আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের ঘোষ মার্কেট। ঘোষ মার্কেটের শাড়ি তোমরা ভীষণই পছন্দ করো, তাই তোমাদের জন্য আবারও আমি নিয়ে চলে এসেছি আজকে শান্তিপুরের ঘোষ মার্কেটের ভিডিও। আজকে তোমরা দেখতে পাবে কতটা কম দামে পুজোর কালেকশন পেতে চলেছো। ঘোষ মার্কেটের ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রচুর দেওয়া আছে, এছাড়াও শান্তিপুরের সমস্ত হাটের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এছাড়াও শান্তিপুরের সমস্ত হাটের ডিটেলস যদি জানতে চাও বা কোন হাটের কী কী কালেকশন ভালো এবং একদিনে শান্তিপুরে এসে কীভাবে সবকটি হাট ভিজিট করবে, এই সমস্ত ইনফরমেশন আমার একটি ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট বসে প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার ভোর চারটে থেকে দুপুর দুটো পর্যন্ত। কাপড়ের ভিডিও ছাড়াও একটা ইনফরমেশন ভিডিও আমি করেছি সকলের উপকারের কথা মাথায় রেখে, সেটা হলো চেন্নাই অ্যাপোলো ডক্টর এখন বসছেন কলকাতাতে, কিভাবে ডক্টর বাড়িতে বসে বুকিং করবে, কোথায় বসছেন, কন্ট্যাক্ট নম্বর সহ সমস্ত ইনফরমেশন ভিডিওতে পেয়ে যাবে। এই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এছাড়াও আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো।
কি শাড়ি এটা? কি শাড়ি এগুলো?
আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
পিওরের উপরে। কত দাম আছে?
আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
নশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো পঞ্চাশের মধ্যে চলে আসবে এগুলো। ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ। গ্রিনটা একটু দেখি। বা খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে ওনার কাছে, ভালো কম রেঞ্জের মধ্যেই চলে আসবে। এই যে বটল গ্রিনের সাথে লাল কন্ট্রাস্ট পাড় আছে, এটা আঁচল পোর্শন চলে যাচ্ছে, বটল গ্রিনের সাথে লাল কম্বিনেশন। কত দাম আছে এটা? আটশো পঞ্চাশ টাকায় মাত্র চলে আসছে। এই যে একটা দেখো সি গ্রিনের সাথে খুব সুন্দর ডুয়েল টোনের মধ্যে চলে আসছে, সি গ্রিনের সাথে গোল্ডেন জরির কাজ আছে। এটা কত দাম আছে? একই সাড়ে আটশোর মধ্যে চলে আসছে, কিন্তু প্রচুর কালার আছে আর স্টকও প্রচুর। ফোন নাম্বারটা একটু বলে দিন।
Eight two five zero six one six four eight
বা এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ফ্রেন্সি শাড়ি ভীষণই সুন্দর, প্রচুর স্টক আছে, যে যেরকম কালার নিতে চাইবে পেয়ে যাবে। এগুলো কি শাড়ি আছে?
চিকন কাটি।
চিকন কারির মধ্যে চলে আসছে। কত দাম আছে?
দাম বলা যাবে না,
ও আচ্ছা,
ভিডিও করতে হয় দাম বলা।
এগুলো কত দাম আছে এগুলো?
এগুলো সাড়ে সাতশো।
সব কটার
না না করে না, এটা হচ্ছে এটা হচ্ছে সাড়ে পাঁচশো, এটা চারশো তিরিশ, সাড়ে সাতশো, এটা সাড়ে তিনশো, এটা আড়াইশো, এটা সাড়ে আটশো,
সাড়ে আটশো, এটা আড়াইশো, এটা আড়াইশো।
এগুলো সাড়ে নশো।
কি শাড়ি এগুলো?
এগুলো শিকো গাদোয়াল।
একটা দেখি, ওই ওই তার নিচে, তার নিচে। বাহ, শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর, নতুনত্ব, ভীষণই লম্বা একটা ভাঁজের মধ্যে চলে যাচ্ছে। কত বড় ভাঁজটা, দুটো পার্ট আলাদা, একদিকে গ্রিন পাড় আর একদিকে উল্টো পিঠে রানী পাড়। এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগছে সামনে থেকে।
জলের বোতল, ঠান্ডা জল, ঠান্ডা জল, সাড়ে নশো।
কত দাম আছে এটা? মাত্র সাড়ে নশো টাকায় কিন্তু চলে আসছে এত সুন্দর শাড়িটা। এগুলো কি শাড়ি?
পিওর সিল্কের রেপ্লিকা, এগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো, একই দাম।
রেপ্লিকা, মাত্র সাড়ে তিনশো টাকায়,
এটা ভালো, এটা ভালো জড়ি, এটা এমনি।
মাত্র সাড়ে তিনশো টাকায় রেপ্লিকা চলে আসছে। স্টক আছে প্রচুর। ফোন নাম্বারটা একটু বলে দিন। Phone number
বলবো seven zero six three
seven zero six three one double three
one double three triple seven triple seven.
triple seven. কত দাম আছে পাঞ্জাবিগুলোর?
এটা সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকায় এই কটনের পাঞ্জাবিগুলো পাওয়া যাচ্ছে। ফুল পাঞ্জাবিগুলো নাকি? ফুল পাঞ্জাবিগুলো মাত্র সাড়ে তিনশো টাকা। প্রচুর স্টক আছে, সব রকম পাঞ্জাবি এখানে অ্যাভেলেবেল। এখানে কি শেরওয়ানিও আছে?
হ্যাঁ, শেরওয়ানি আছে, কিন্তু আজকে আনা নেই।
আচ্ছা, এখানে শেরওয়ানিও পাওয়া যায়। এই এই পাঞ্জাবিটা একটু দেখি। এইটা এটা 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 হ্যাঁ, এই যে এই যে। বাহ, এই পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি, মধুমণি প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। কত দাম আছে? মাত্র সাতশো পঞ্চাশের মধ্যে চলে আসছে এরকম মধুবনী প্রিন্ট। বা সিট গুলো ভীষণই সুন্দর, প্রচুর স্টক আছে ওনার কাছে।
জামদানি আছে, জামদানি।
বা জামদানির ভিতরে পাঞ্জাবি ভীষণই লাইট হবে বোধহয়।
কখন দেবা? কবে দেবা?
বাহ, কত দাম আছে? নশো টাকা। একটা নতুনত্ব পাঞ্জাবি দেখো, জামদানির মধ্যে পাঞ্জাবি, খুব সুন্দর, ভীষণই সুন্দর। নশো টাকা। এটারও কালার আছে নাকি?
হ্যাঁ, এটা কুড়িটা কালার আছে, কুড়িটা কালার,
এটা এইটা দেখি, এই পাঞ্জাবি জামদানি কুড়িটা কালার আছে,
কালার ভেরিয়েন্ট প্রচুর আছে, আরো আছে কুড়িটা কালার।
কুড়িটা কালার আছে। ফোন নাম্বারটা একটু এইটা দেখি একটু, পিছনের রানীটা, রানী,
হাজার কুড়ি বলবে, আড়াইশো টাকা দাম।
এটা দাম আছে মাত্র আড়াইশো টাকা। রানী কালার অল বডি হাজার রুপি, মাত্র আড়াইশো টাকার মধ্যে চলে আসছে এগুলো। সিট গুলো কিন্তু খুবই সুন্দর, একদম কটনের মধ্যে আছে।
কটনের মধ্যে
এছাড়াও অন্যান্য সব দেখানো তো সম্ভব নয়।
একটা জামদানি আছে
এই দেখো, এটাও একটা জামদানির মধ্যে, এটা কিন্তু নতুনত্ব জামদানি গুলো। এই যে একটা জামদানির মধ্যে, এটাও খুবই, এটা মাত্র সাড়ে পাঁচশো টাকা। ফোন নাম্বারটা একটু বলে দাও দাদা,
eight six three seven five two six zero eight nine. এটা আমাদের হোলসেল কাউন্টার, এখানে সমস্ত সব হোলসেলে পাওয়া যায়। আবরণ দা গার্মেন্টস বাজার আমাদের পেজের নাম, আবরণ দা গার্মেন্টস বাজার।
আরেকবার দেখাও এই শাড়িটা। বাহ, মটকা মসলিন। এই কালারটা দেখো, এই কালারটা, এই কালারটা খুব সুন্দর শাড়িগুলো, কালার গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, অল বডি এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে। দেখো মটকা মসলিন কত দাম আছে বললে? সাড়ে বারোশো, বারোশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর পিওরের মধ্যে। এগুলোর দাম আর একবার বলে দাও। বেঙ্গালোর, এই যে ব্যাঙ্গালোর সিল্ক গুলো, এটা প্রচুর কালার আছে, পাঁচ পিস। বা সুন্দর, বা সুন্দর সুন্দর। কত দাম আছে? সাতশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর কালার। এবার আরেকবার বলো ফোন নাম্বারটা।
Eight two five zero one nine double three nine six.
এগুলো কি জাল কাতান? এগুলো কি জাল কাতান? কত দাম আছে?
সাড়ে আটশো টাকা।
মাত্র সাড়ে আটশো টাকা কিন্তু এখানে জাল কাতান চলে আসছে। আর এই যে এই শাড়িটা একটু দেখি, লাল।
মাঝখানে দিয়ে দেখি আছে,
আর এটা
আসলে
রেডটা, রেডটা কি আছে?
অর্গেন্ডি আছে চারশো কুড়ি টাকা।
অর্গেনজা, একটু দেখান অর্গেনজা।
কি আছে এই কালারে দেখি কি আছে।
হ্যাঁ, পিস কালার মাল দেখাবো। পিস কালার পিস কালার তো মাল দেখাবো।
অর্গেনজা গুলো আছে খুব সুন্দর, ডিপ রেড এর মধ্যে। কত দাম আছে এটা?
চারশো কুড়ি টাকা,
মাত্র চারশো কুড়ি টাকায় কিন্তু এরকম সুন্দর অর্গেনজা। এর কিন্তু প্রচুর কালার অপশন আছে, প্রচুর কালার আছে।
লাল কালার এটা, ওটা ডিজাইন লাল কালার।
আর এই রেপ্লিকা গুলো কত আছে?
সাড়ে তিনশো টাকা। ইয়ে
রেপ্লিকা মাত্র সাড়ে তিনশোর মধ্যে রেপ্লিকা চলে আসছে।
ঘেটে ঘেটে যাবেন। ঘাটো ঘাটো
বাহ, সুন্দর সুন্দর রেপ্লিকা কিন্তু ওনার কাছে আছে, খুব ভালো কালেকশন, প্রচুর স্টক আছে।
দুশো ষাট টাকা। চেন্নাই সিল্ক,
মাত্র দুশো ষাট টাকা এই চেক্স এর মধ্যে চলে আসছে চেন্নাই সিল্ক।
চেন্নাই সিল্ক
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। গ্রিনটা একটু দেখি, এই গ্রিনটা, সরি,
সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো টাকায় এই সিল্ক চলে। এগুলো কি সিল্ক? ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে বোধ হয়। মাত্র সাড়ে পাঁচশো টাকায় চলে আসছে। এটা একটু দেখান, কি শাড়ি এগুলো?
বালি
বালুচুরি।
ওই আর কি
বাহ, ডুয়েল টোনের মধ্যে বালুচুরি গুলো চলে যাচ্ছে। কত দাম আছে? হাজার টাকা, মাত্র হাজার টাকা পিওর বালুচুরি গুলো চলে আসছে। অল বডি এরকম কাজ আছে, ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে।
গালা সিল্ক,
আর একটা সিল্ক আইটেম, গালা সিল্ক, খুবই সফট, অল বডি কাজ আছে, ভীষণই সফট এর মধ্যে শাড়িগুলো।
গালা সিল্ক
আমি তো হাত দিয়ে দেখছি, ভীষণই সফট।
সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকায় চলে আসছে। ভালো ভালো কালেকশন আছে, প্রচুর স্টক আছে।
ব্যাঙ্গালোর সিল্কগুলো আছে
এই যে ব্যাঙ্গালোর সিল্ক গুলো রয়েছে,
নশো টাকা।
এই কালারটা একটু দেখান। হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্ক গুলোরও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালার আছে, আনকমন কালার, গাজর কালার, খুব সুন্দর। এটা আঁচল পোর্শনটা চলে যাচ্ছে, আর এটা বডিটা, অল বডি কাজ, খুব সুন্দর।
অল ওভার কাজ।
কত দাম আছে এটা?
এটা দাম আছে নশো টাকা।
মাত্র নশো টাকার মধ্যে চলে আসছে ব্যাঙ্গালোর সিল্ক গুলো।
মালবেরি হবে,
মালবেরি,
ব্যাঙ্গালোর
যে মালবেরি গুলো আছে কত দাম আছে?
চারশো কুড়ি টাকা।
মাত্র চারশো কুড়ি টাকায় মালবেরি চলে আসছে। ঠিক আছে, প্রচুর কালেকশন আছে ওনার কাছে। ফোন নাম্বারটা একটু বলে দিন।
Eight three seven six double one five eight four.
Online ব্যবস্থা আছে?
অনলাইনে ব্যবস্থা আছে।